হ্যালো বন্ধুরা, সবাইকে আলোর মিছিলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি একটি ভিডিওতে। আজকে দিঘলিয়ার একটি বিশেষ সমস্যা নিয়ে আলোচনা করব। তো সমস্যাটা হচ্ছে কেন কি, আমাদের আলোর মিছিল যেহেতু বন্যপ্রাণী এবং যে কোনো প্রাণী উদ্ধার এই সমস্ত কাজ করে থাকে, সেহেতু দেখা যাচ্ছে যে কুকুর নিয়ে একটা অভিযোগ আমাদের কাছে নিয়মিত আসতেছে যে কুকুর তাদের এলাকায় প্রচুর পরিমাণে বেড়ে গেছে এবং কুকুর পাগলামি করতেছে, পাগলামি করে করে মানুষকে কামড়াচ্ছে এবং নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে ওদের ঘা পাঁচড়া হচ্ছে। এই ধরনের যে কেসগুলো আসতেছে, তো এই কেসটা নিয়েই আজকের এই ভিডিওটা। সবাইকে জানিয়ে রাখি যে আমরা আলোর মিছিল যেহেতু বন্যপ্রাণী নিয়ে কাজ করি, সেহেতু কুকুরের এই যে সমস্যাটা, এই সমস্যা থেকে উত্তরণের এক প্রকার দায়িত্ব আমাদের। কিন্তু অতীব দুঃখের সাথে একটা কথা জানাচ্ছি যে আমাদের আলোর মিছিলের কাছে সেই পরিমাণ ইকুইপমেন্ট নেই বা সেই যতটুকু চিকিৎসা সামগ্রী দরকার সেই চিকিৎসা সামগ্রী বা অ্যাবিলিটি আমাদের আলোর মিছিলের কাছে নেই। হয়তো অতি দ্রুত আমাদের সেই অ্যাবিলিটি হয়ে যাবে। তো ততদিন আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে আপনারা কুকুর থেকে সাবধানে থাকবেন। কুকুররা সাধারণত র্যাবিস ভাইরাস দ্বারা আক্রান্ত হয় এবং র্যাবিস ভাইরাসের আক্রান্ত কুকুর যদি একবার আপনাকে কামড় দেয় তাহলে সঠিক চিকিৎসাটা যদি আপনি গ্রহণ না করেন তাহলে দেখা যাবে যে আপনিও র্যাবিসে আক্রান্ত হবেন, যার বাংলা হচ্ছে জলাতঙ্ক রোগ। জলাতঙ্ক রোগে আক্রান্ত হলে কিন্তু একবার আক্রান্ত হয়ে গেলে তার আর চিকিৎসা নেই। সেহেতু যদি কুকুর দুর্ঘটনাবশত আপনাকে কামড়িয়ে দেয়, আপনি চিকিৎসা শরণাপন্ন হবেন, মানে হাসপাতালে যাবেন, চিকিৎসা নেবেন। আর কুকুর থেকে সাবধানে থাকবেন। যে কুকুরটা দেখবেন মুখ দিয়ে প্রচুর পরিমাণে লালা ঝরতেছে এবং কুকুরটা স্বভাবে পাগলামি করতেছে, সেটা আপনি ধরে নেবেন যে এটা র্যাবিস আক্রান্ত কুকুর। এবং র্যাবিস আক্রান্ত কুকুরের আরও একটা বৈশিষ্ট্য হচ্ছে কেন, তার কিন্তু গায়ে কিন্তু ঘা পাঁচড়া থাকবে। সাধারণ কুকুর দেখতে খুব পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, ওরা ময়লার মধ্যে ঘুরে বেড়ালেও কিন্তু পরিষ্কার লাগে। আর যে কুকুরটা রোগ আক্রান্ত, র্যাবিস আক্রান্ত, সেই কুকুরটা কিন্তু দেখতে একটু বিদঘুটে লাগে, একটু মনে হয় যে অ্যাবনর্মাল আছে, একটু অস্বাভাবিক আচার আচরণগুলো করে। কুকুর থেকে সাবধানে থাকবেন। আর একটা বিষয়, এই কুকুরগুলো কিন্তু চিকিৎসা দিলে দেখা যাচ্ছে যে কুকুর নিধন প্রক্রিয়া আছে, যে কুকুরটা র্যাবিস আক্রান্ত হয়ে গেছে এবং রোগ আক্রান্ত হয়ে গেছে সেটাকে নিধনের আওতায় আনতে হবে। সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমি অনুরোধ করব যে আমাদের শুধুমাত্র যে আমাদের দিঘলিয়া উপজেলাতে তা কিন্তু নয়, আমাদের সারা বাংলাদেশেই কুকুরের র্যাবিস ভাইরাস ছড়িয়ে পড়ছে এবং কুকুরের অস্বাভাবিক আচরণ কিন্তু দেখা যাচ্ছে। সেহেতু আমি সরকারের কাছে অনুরোধ করব এই বিষয়ে সরকার পদক্ষেপ নেন এবং সাধারণ মানুষ আপনারাও সরকারের কাছে বা সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেমন প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে যোগাযোগ করুন। কুকুরের এই যে রোগ আক্রান্ত অবস্থা এবং কুকুরের অ্যাবনর্মাল চলাফেরা, পাগলাটে চলাফেরা, এর কারণে কিন্তু আমাদের দিঘলিয়ায় ইতিমধ্যে কয়েকটি কুকুরের কামড়ের সংবাদ পাওয়া গেছে এবং তারা চিকিৎসা নিচ্ছে। কিন্তু এইভাবে কতদিন? আপনারা সাধারণ জনগণও সরকারের দ্বারস্থ হন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন জানাই যে কুকুরের এই সমস্যা নিয়ে আপনারা সরকার অতি দ্রুত সুনজর রাখুক এবং সরকারকেও আমরাও অনুরোধ করি, আপনারাও অনুরোধ করেন এবং সরকারেরও সুদৃষ্টি আমরা কামনা করতেছি। ধন্যবাদ সবাইকে। আলোর মিছিলের পাশে থাকুন, দেশকে ভালোবাসুন।